ডোমজুড়ের ঘোষবাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ছিয়াত্তরের মন্বন্তরের সময় ভয়াবহ অনটন, আত্মহত্যা করতে গেলেন রামরাম ঘোষ। প্রাণ বলি দেওয়ার প্রাক মুহূর্তে সধবা বৃদ্ধার বেশে দর্শন দিলেন মা দুর্গা। আত্মহত্যা থেকে ভক্তকে বিরত করলেন। তারপর অলৌকিক ঘটনাটি ঘটল। মা দুর্গার আশীর্বাদে চার ঘোড়া মোহর পেল ঘোষ পরিবার। ভাগ্য ফিরে গেল। দুশো একত্রিশ বছর আগে শুরু হয়েছিল মা দুর্গার আরাধনা। ডোমজুড়ের খসমরা গ্রামের ঘোষবাড়িতে এখনও মায়ের পুজো হচ্ছে। পাশাপাশি মা মনসারও পুজো হয় একসাথেই। ঘোষেদের আদিনিবাস ছিল বর্ধমানে। পলাশির যুদ্ধের পর দামোদরের বন্যায় ভিটে হারায় তারা। রামরাম ঘোষ সপরিবারে চলে আসেন হাওড়ার খসমরা গ্রামে। ছিয়াত্তরের মন্বন্তরে অনটন চরমে পৌঁছালে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। বাড়ির কাছে একটি পুকুরে গিয়েছিলেন ঝাঁপ দিতে। পুকুর পাড়ে সধবা বৃদ্ধার বেশে তার সম্মুখে এলেন মা দুর্গা। তার নির্দেশে বাড়ির একটি অংশের মাটি খুঁড়ে চার ঘোড়া মোহর পেয়েছিলেন রামরাম ঘোষ। তার থেকে এক হাজার একটি স্বর্ণমুদ্রা নিয়ে বর্ধমানের মহারাজা রাজা তিলকচাঁদ রায়ের রাজদরবারে গিয়ে উপস্থিত হন তিনি। স্বর্ণমুদ্রার বিনিময়ে মহারাজা তিনখানি মৌজার জমিদারিত্ব দিয়েছিলেন রামরাম ঘোষকে। আর ঘোষবাড়িতে শুরু হয়েছিল মা দুর্গার আরাধনা। ঘোষবাড়ির দুর্গা তপ্ত কাঞ্চন বর্ণা, একচালার ডাকের সাজ, সপরিবারে থাকেন। আগে ছাগল ও মহিষ বলি হতো, এখন তা হয় না। পরিবারের সদস্যদের কথায় রামরাম ঘোষ পুজো শুরু করার পর মাটির মালসায় দেবীকে লুচির ভোগ দেওয়া হয়েছিল। পরবর্তীকালে ধাতুর বাসনে দেওয়া হয় ভোগ। তবে নিয়ম মেনে আজও তিনটি মাটির মালসায় একুশখানা লুচি দেওয়ার রীতি রয়েছে। সঙ্গে থাকে সাত প্রকারের নাড়ু। এখন এই বংশের ষষ্ঠ প্রজন্ম বর্তমান। অধিকাংশই রাজ্য ও দেশের বিভিন্ন জায়গায় রয়েছেন। তবে পুজোর সময় বাড়ির ছয়টি পরিবারের প্রায় তিনশো সদস্য মিলিত হন এই বাড়িতে। বর্তমান প্রজন্মরা জানালেন, পালা করে পুজোর ব্যয় বহন করা হয়। এক সময় ভাগ চাষিদের জন্য ভোজের ব্যবস্থা করা হতো, এখন সেই নিয়ম নেই। এখন পুজোর চার দিন মা দুর্গার সাথেই পূজিত হন বাড়ির অধিষ্ঠাত্রী দেবী মা মনসা। পুজো দেখতে হাজার হাজার ভক্তের ভিড় উপচে পড়ে এই বাড়িতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।